ফেস ওয়াশটা সবার কাছে পরিচিত। ফেস ওয়াশটা নিয়ে রিসেন্ট হচ্ছে একটু অনলাইনে মানে কি বলবো দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। তো এই ফেস ওয়াশটা যেহেতু আমি অনেক আগে থেকে ইউজ করতেছি, তো এই ফেস ওয়াশটা নিয়ে আজকে কথা বলবো। ফার্স্টেই বলি, আমার একটু নয়েজ হতে পারে আমার আশেপাশে, নয়েজগুলো আপনারা একটু অ্যাভয়েড করবেন, because আমার রোড সাইডে বাসা হয় এবং বাসায় বাচ্চা থাকায় that's why হচ্ছে একটু নয়েজ হয়ে যায়। তো এটা হচ্ছে Innsaei low pH facewash, যেটা লো লো পিএইচ ফেস ওয়াশ, এটা ক্লাইম করে কি সেটাকে একটু বলি আপনাদেরকে। এটা হচ্ছে পিএইচ ব্যালেন্স মেনটেন করবে স্কিনের এবং পাশাপাশি কন্ট্রোল অ্যাকনি, মানে অ্যাকনি ফর্মুলেশনগুলো শেষ মানে কন্ট্রোলে আনবে। এবং এটা পাশাপাশি কিন্তু formulated by Korea, made in Bangladesh, but এটা ফর্মুলেটেড বাই কোরিয়া। এবং এখানে কিন্তু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট বলতে গেলে স্যালিসাইলিক অ্যাসিড আছে, salicylic zero zero point five percent salicylic acid আছে। আর স্যালিসাইলিক অ্যাসিড জানি আমরা যে আমাদের পোর্স ক্লগিং অফ করে অ্যাকনি বা কমিডন্সের সমস্যা কমাতে হেল্প করে। এখন রিসেন্ট এটা কোয়ারিজ আসার কারণ হচ্ছে একজনের মানে এটা কমিডন প্রোন স্কিন ইউজ করা যাবে কিনা সেটা। এখন এটা নিয়ে একটু কথা বলি। সবার স্কিন টাইপ এক না। আমার স্কিনে যে প্রোডাক্টটা স্যুট করবে সেটা যে সবার স্কিনে স্যুট করবে সেটা না। এটা একজনের স্কিনে স্যুট করে, এক একজনের স্কিনে স্যুট করে না। আর আমি এটা সেল করি না যে আমি এটার কোনো ই করবো কিংবা এটার কোনো প্রমোশন ভিডিও না, ঠিক আছে? তো এটা হচ্ছে এক একজনের স্কিন এক একটা স্যুট করে। আমার কিন্তু একনি প্রন স্কিন, আমি কিন্তু এটা ইউজের সাহস পাইনি, কারণ আমার যে ফেস ওয়াশটা আমি বিগত তিন বছর যাবত ওইটি ইউজ করতেছি এবং আমি নতুন কোনো প্রোডাক্ট ইউজ করতে, আমার যেহেতু acne prone comedone prone skin, so আমি নতুন কোনো প্রোডাক্ট ইউজ করি না। তো এটা ইউজ করিয়েছি আমার মাকে, আমার মায়ের স্কিন হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিন, তো সেইখানে এটা ভালোভাবেই স্যুট করে গেছে, কোনো ধরনের সাইড এফেক্ট হয় নাই, কোনো ধরনের ই হয় নাই। বাট হ্যাঁ, এটা একটু সমস্যা আছে যেটা কোম্পানির ঠিক করা দরকার ইনসাইড। যদি এই হয়, এটার ফ্রেগনেন্সটা ফ্রেগনেন্সটা যে প্লাস্টিক পচা গন্ধ এরকম কিছু একটা না, এটা ফ্রেগনেন্স অয়েল আছে, এটার মধ্যে ফ্রেগনেন্সের জন্য ফ্রেগনেন্স অয়েল ব্যবহার করা হয়েছে। ফ্রেগনেন্সটা হচ্ছে কীরকম, মানে একটু আতর টাইপের একটা স্মেল লেগেছে আমার কাছে, কোনো প্লাস্টিক পোড়া গন্ধের মতো লাগে নাই যেরকম আদার্স মানুষ বলছে, আতর টাইপের একটা স্মেল। এবং এটার টেক্সচার খুবই লাইট ওয়েট এবং এটার এতটা জেন্টাল, এই কথাটা ঠিক যে খুব বেশি জেন্টাল, এই এতটা জেন্টাল হওয়ায় এটা কিন্তু মানে একটা ভালো মানের ফোম ক্রিয়েট করতে পারে না। হ্যাঁ, ভালো মানের একটা ফোম ক্রিয়েট করতে পারে না অতিরিক্ত জেন্টাল হওয়ায়। তো এই ফোমিং ফোম ক্রিয়েট না হলে কিন্তু স্কিনটা ভিতর থেকে ডিপলি হয় না, তা ডিপলি ক্লিন হয় না। তো ডিপলি ক্লিন হওয়ার জন্য কিন্তু ফোম হওয়া লাগে। সো বেশি জেন্টাল, তো আমি এটা নর্মালি কমেডন প্রন স্কিন কিংবা অ্যাকনি প্রন স্কিনে সাজেস্ট করবো না, আমি ওই কোজারেক্স লো পিএইচ বলবো। আর যদি আপনারা চান লো প্রাইসের মধ্যে আরেকটা ফেস ওয়াশ সাজেস্ট করতে, সেটা আমি করবো, বাট এইটা আমি কোনোভাবেই সাজেস্ট করবো না, কারণ এটা যেহেতু খুবই জেন্টাল, ফোমটা হয় না, স্কিনটা ডিপলি আমার মনে হয় না ক্লিন হয় না, মনে হয় যে ক্লিন হবে না। আমি ইউজ করিনি, আর এটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, আমি কোনো ডার্মাটোলজিস্ট নই এবং আমি প্রোডাক্ট নিয়ে রিসার্চ করি। তো এইটা এই এই কাজটা করবে। বাট এখানে বলা আছে zero point five percent salicylic আছে, বাট এটা যেহেতু খুবই জেন্টাল, সেটা ফোম ক্রিয়েট হয় না এবং ক্লিন করতে এই না। But normal to dry skin, normal to oily skin, সব টাইপের স্কিনে সুইটেবল। এটা কিন্তু অল টাইপ স্কিনের জন্য suitable, but comedone prone skin এবং অ্যাকনি প্রন স্কিনে আমি পার্সোনালি এটা সাজেস্ট করবো না। বাট এটা নিয়ে যারা এত মানে ব্যাড রিভিউ দিচ্ছে, এটা কোনো ব্যাড রিভিউ না, এটা খুব ভালো একটা ফেস ওয়াশ, বাট যাদের কমিডন প্রন স্কিন আছে তাদের এটা অ্যাভয়েড করা উচিত। So that's all for today, tata.